প্রথমত প্রথমত বলি, শাহজাহান পুলিশের সংরক্ষণে আছে, এটা mamata banerjee নিজে জানে। কারণ শাহজাহানদের মমতা ব্যানার্জির খুব দরকার। আগামী লোকসভা নির্বাচনে বসিরহাটের বৈতরণী পার করতে গেলে শাহজাহানকে একান্তভাবেই তার লাগবে। তিনি তার পদ বাঁচানো, তার রাজনৈতিক যে শ্রীবৃদ্ধি বা অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই এই ধরনের লুম্পেন মাফিয়া, ছোট ছোট ডন তৈরি করেছেন এবং পুলিশকে দিয়ে তাদেরকে আড়াল করে সংরক্ষিত করে রেখেছেন। তাই শাহজাহানের বিষয়ে আপনি মুখ্যমন্ত্রীর মুখ থেকে একটাও বাক্য শব্দ পাবেন না। আর দ্বিতীয়ত, ব্যারাকপুরের ঘটনায় আমাদের লোকেরা কেউ অবরোধ বিক্ষোভ করতে যায়নি। শান্তিপূর্ণভাবে আগে থেকে জানানো আইন অমান্য কর্মসূচি ছিল। আইন অমান্য, রাজনৈতিক আইন অমান্য কর্মসূচিতে প্রথম ব্যারিকেড ভাঙতে দেওয়া হয়, সেটা আমাদের লোকেরা ভেঙেছে under the leadership of state president and district president. পরবর্তী যখন থাকে সেখানে এখন যাতে ক্যাজুয়ালিটি না হয় সেজন্য জল কামানের ব্যবস্থা গোটা দেশেই আছে। সেই জল কামান দিয়ে ডিসবার্স করে দেওয়া হয়েছে। আনপ্রভোকড মব ছিল, অতএব ওখানে কেউ অবরোধ করেনি, ওয়ান সাইডেড হয়েছে। এবং এটা ওখানকার পুলিশ কমিশনারেট করছে যাতে ভারতীয় জনতা পার্টির পক্ষে লোকজন, কর্মী সমর্থকরা না নামেন, ভয় পেয়ে যান। আর এটাকে কেন্দ্র করে আরেকটা মামলা হবে। ঋত্বিক পালেদের যেমন পনেরো বিশ দিন আটকে রাখা হয়েছিল, সেখানেও ভারতীয় জনতা পার্টির ইম্পর্টেন্ট ওয়ার্কার্স লিডার্সদেরকে কিছুদিন জেল খাটাবেন, কিন্তু তাতে ভারতীয় জনতা পার্টির মাথা নতও হবে না, ভীত আতঙ্কিত নয়। ঋত্বিক পালরা যেভাবে আপনার মাথা উঁচু করে বেরিয়ে এসেছে, এই অগ্নিশ্বর নস্কর ডায়মন্ড হারবারের যে জিএস, তাকে পুলিশ পিসিতে থাকাকালীন রাত্রি দুটো পর্যন্ত ইম্পর্টেন্ট পুলিশ অফিসাররা তাকে বসিয়ে রেখে বলেছে, তুমি জয়েন করো, তুমি জয়েন করো ভাইপোর টিমে, তোমার সব ঠিক হয়ে যাবে। তা মাথা নত করার লোক আমাদের লোকরা নয়। আমাদের লোকরা অত্যন্ত টেস্টেড এবং ট্রাস্টেড লোক। তারা এই অপশাসন এবং এই পরিবারের হাত থেকে বাংলাকে মুক্তি দেওয়ার জন্য আত্মবলিদান পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।